হরিনাম কীর্তন করলে এক দিব্য আনন্দের আস্বাদন লাভ করা যায়, তাতে আত্মা প্রসন্ন হয়। এটি বাস্তব প্রমাণ, কোনো অন্ধবিশ্বাস নয়। যিনি হরিনাম কীর্তন করবেন তিনিই তা উপলব্ধি করতে পারবেন। এ দিব্য আনন্দ লাভ করার জন্য কোনো কিছুর প্রয়োজন হয় না, শুধু প্রয়োজন হয় বিশ্বাসের সঙ্গে হরিনাম কীর্তন করার। তো hello everyone, this is me Tanu, welcome back to my another new video. আজকের ভিডিওটা একদমই অন্যরকম, তোমরা কিন্তু স্কিপ না করে দেখবে। এই তো দেখো আমরা বের হয়ে পড়েছি কীর্তনে যাওয়ার জন্য। আর দেখো আমি কত সুন্দর করে কালো তিলক করে নিয়েছি, আর এই তিলক করে কীর্তনে যাওয়ার আনন্দটাই অন্যরকম। আর দেখো গান শোনা যাচ্ছিল কীর্তনের। আর তোমরা তো বুঝতেই পেরেছো আসলে আমি কোথায় এসেছি। হ্যাঁ বন্ধুরা, আমি কীর্তন শুনতে এসেছি। আমরা কিন্তু এসেছি অনেক দূর থেকে। বাড়ি থেকে এই কীর্তনের প্লেসটা প্রায় চল্লিশ মিনিট ডিস্টেন্স ছিল। এতটা ডিস্টেন্স থাকা সত্ত্বেও আমাদের কিন্তু কোনো কষ্ট হয়নি, কারণ সবাই একসাথে গিয়েছিলাম, অনেক বেশি ভালো লেগেছিল। তো চলো তোমাদেরকেও কিছু কীর্তন শ্রবণ করাই। এই যে দেখো বন্ধুরা, চারদিকে কত মানুষ ছিল, সবাই মন দিয়ে যে যার মতো কীর্তন শ্রবণ করছিল।
এক দল চলে গেল, এখন আর এক দল চলে আসলো। আর এই দল তো মাত্র আসলো, তাই আমরা চলে গেলাম এই ফাঁকে প্রসাদ নেওয়ার জন্য। আর এখানে আমরা সবাই ছিলাম আর সবাই একসাথে বসেছিলাম খাওয়ার জন্য। তো এখানে আমরাই শুধু ছিলাম না, এখানে তার পাশাপাশি অন্য লোকেরাও ছিল। আর দেখো, এই তো আমি বসে আছি প্রসাদ নেওয়ার জন্য। আর এই তো প্রথমেই দিয়ে দিল ডাল, আর ছিল সাথে তরকারি। তো আমি যেন খুব তৃপ্তি করে খেয়েছিলাম। আমার প্রসাদ খেতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এই তো এখন আমরা এই খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু ভিডিও করে নিচ্ছিলাম। সবাই এখানে ছিলাম, যে যার মতো করে কথা বলছিল, গল্প করছিল। আমি জাস্ট এই ভালো মুহূর্তটাকে ধরে রাখার জন্য টুকটাক ভিডিও করে নিলাম। আর গাইজ, আমার লুক কেমন ছিল অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানিও। আর এই তিলকটা কিন্তু আমি নিজ হাতে পরেছি, তো কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও। দেন এই তো আমরা আবার চলে আসলাম কীর্তন শোনার জন্য। আর এই দলের কীর্তন শুনতে বেশ ভালো ছিল, তবে আমরা বেশিক্ষণ সময় দিতে পারিনি, কারণ অনেকটাই রাত হয়ে গিয়েছিল আর আমার তো প্রচণ্ড পরিমাণ ঘুম চলে আসছিল। তো যাই হোক, কিছুক্ষণ থাকার পর আমরা সবাই বেরিয়ে আসি বাসায় যাওয়ার জন্য। ওই তো আগেই বললাম যে বাসায় যেতে মিনিমাম থার্টি থেকে ফর্টি মিনিট টাইম লাগবে। আর গ্রামের বাড়ি বোঝাই তো যাচ্ছে যে আসলে কতটা রিস্ক রিস্ক থাকলেও আমরা অনেক আনন্দ করতে করতে বাসায় যাচ্ছিলাম। এই দিনটার কথা সত্যি কখনো ভুলবো না। দেখুন, সবার হাতে ছিল ফোন, আবার কারো হাতে লাইট ছিল। তো আসলে এই মুহূর্তটা অনেক বেশি সুন্দর ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল আমার এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। টাটা!